এই আস্তে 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 সাবধানে তো সাবধানে তো পড়বা তো উল্টায়। আর বুড়া চাচা ভাবতাছে what is this, জীবনত দেই নাই।
আরে
এই লো হুজুরে আবার লুকা লুকা দেখি তাকা তাকা দেখে আবার I high এ কেয়া হে।
I হুম
ওয়া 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 ওয়া। এই ব্যস্ত শহরে কিছুটা বিনোদনের জন্য skating শো এর কোনো বিকল্প হয় না। আর আমার লুতুপুতুটা skating শো চালাইতে অনেক বেশি পছন্দ করে, আর আমি ভয় পাই কখন সে ঠাস ঠুস করে উল্টায় পড়ে, তাই আমি তাকে গ্লাস এন্ড হেলমেট লাগাইতে বলছি, কিন্তু সেগুলো লাগাইতে আমার লুতুপুতু প্রত্যেকদিন বলে সে skating শো চালাবে, কিন্তু আমি তাকে একদমই অনুমতি দিই। কারণ হচ্ছে ব্যস্ত শহরে কখন সে উল্টায় পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই।
না
আর সে আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করেছে, আর তাই আমি তাকে অনুমতি দিয়ে দিয়েছি। দেখুন কি যত্ন করে তার skating শোটা পরিষ্কার করতেছে। আর আমি পার্সোনালি skating শো কখনো বেশি একটা চালাইনি, আমি একবার ট্রাই করে উল্টায় পড়ে গেছিলাম, তারপর আর কখনো চালানোর চেষ্টা করিনি। আর আমরা নিয়ত করে রাখছিলাম যে সকালবেলা উঠে ভোর সকালে আমরা skating শো চালাবো। আর আমার লুতুপুতুটা হচ্ছে ঘুমায় না টাইপের, যত ডাকি কিন্তু সে সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না। আর ঘুম থেকে লেট করে ওঠার কারণে নয়টা বেজে গিয়েছিল, তারপর আজ রেডি হয়ে নাস্তা খেয়ে তারপর হচ্ছে এগারোটা বেজে গেছে। আর আমার লুতুপুতুটা অনেকদিন পরে skating শো চালাবে, আর আমি এখনো সন্দিহান যে সে ঠিক মতো চালাতে পারবে। অবশেষে সবকিছু ঠিকঠাক করে তারপর হচ্ছে যে অবশেষে দেখার পালা যে সে কি পারে কিনা।
তো হবে কিনা
তো দেখলাম যে সুন্দর করে সে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু আমি কিন্তু যখন চালাইতে গেছিলাম প্রথমবার তখন কিন্তু আমি উল্টায় পড়ে গিয়েছি। আর সে সবকিছু ঠিকঠাক করে রেডি হয়ে গেল চালানোর জন্য।
আসছিলাম
আর মানুষ বলে পৃথিবীটা হলো নাট্যমঞ্চ আর বাংলাদেশ হলো তার সদর দপ্তর। আর এই কথাগুলো মানুষ কেন বলে সেটাই আপনাদের কাছে দেখাবো। আর আমার লুতুপুতুটা skating শো চালানোর সময় মানুষের মানুষের reaction দেখে অনেক বেশি অবাক হয়েছে। আর দেখুন সে কত সুন্দরভাবে skating শো চালাচ্ছে। আমি ভাবছিলাম যে সে একদমই পারবে না, কিন্তু সে প্রফেশনালি অনেক সুন্দর করে skating শো চালাচ্ছে, যেটা আমার পক্ষে পসিবল না। আসলে skating শো চালানোটাও কিন্তু এতটা সহজ না, এটা কিন্তু প্র্যাকটিস করতে হয়, তারপর হচ্ছে যে অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, তারপর হচ্ছে যে এই কাজটা। আর আমরা যখন এখানে skating শো চালাচ্ছিলাম তখন একটা বেলুনওয়ালা পাশ দিয়ে যাচ্ছিল, আর সে এটা দেখে পাগল হয়ে গেছে বেলুন ফোটানোর জন্য।
শেখা যায়
আর বেলুনওয়ালা মামাকে বললাম যে এখানে কত টাকা করে, বললো যে বিশ টাকা করে। টোটাল বারোটা বেলুন ফোটালাম, তারপর হচ্ছে বিশ টাকা। আর আমার লুতুপুতুটা এখানে গনে গনে বারোটা বেলুন ফোটাইছে, কোনোটাই মিস হয়নি। আর আমি এটা দেখে তো পুরাই অবাক, কারণ হচ্ছে যে ও টার্গেট পুরাই মিস হয়। আর এই বেলুন ফুটানো গুলো কিন্তু আমরা ছোটকালে অনেক বেশি খেলতাম।
হয় না
ছোটকালে অনেক সময় ঈদের সময় মেলা বসলে সেখানে কিন্তু আমরা দেখতে পেতাম যে এই বেলুন গুলো নিয়ে আসে। আর বেলুন ফোটানো শেষে আমরা চলে আসলাম কোথায়, এটা অনেকেরই চেনা চেনা লাগতে পারে। আর এই রুটটা কোন রুট সেটা যদি কেউ জেনে থাকেন অথবা কেউ যদি চিনে থাকেন তাহলে সেটা অবশ্যই জানাবেন। তো হচ্ছে যে লেট করে ঘুম থেকে উঠছি, তারপর হচ্ছে যে অনেক পরিমাণে গরম লাগতেছিল, তারপর হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে রিক্সা মোটরসাইকেল যানবাহন চলাচল করতেছিল, যার জন্য আসলে আমি ভয় পাচ্ছিলাম যে কখন আবার উল্টায় মোটরসাইকেলের নিচে যায় পড়ে।
জানাবেন।
দেখুন কত সুন্দর করে skating করে আমার লুতুপুতুটা আমার কাছে চলে আসতেছে, বাহ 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 বাহ। আর এখানে দারোয়ান ভাই অনেকক্ষণ থেকে এটা দেখতেছিল, সে দাঁড়া দাঁড়া এখানে দেখতেছে কিভাবে skating শো চালায়। তার reaction দেখে আমারও মজা পাচ্ছিল। তাহলে এখন আশেপাশে একটা reaction নেওয়া যাক, চলেন। তো এখানে দুজন বসে বসে দেখেন যে এখানে বসে বসে দুজনে ফোন চালাইতেছে, তারা কিভাবে। আর আমার এই ডান পাশে যে এক চাচা, সে তো একদম পুরা দমে একদম তাকা তাকা দেখতেছে, আবার আমার দিকে তাকা দেখে যে আমি ভিডিও করি কিনা। আর এই দুই আঙ্কেল বসে বসে এখানে লুকায় লুকায় দেখে। এখন এখানে skating শো চালানোর পরে এখান থেকে চলে আসলাম অন্য রুটে। আর এখানেও কি দেখতে পেলাম যে ও কিভাবে তাকায় আছে দেখেন, মনে হচ্ছে যে এলিয়ান চলে আসছে ভিন গ্রহ থেকে। মোটামুটি আমরা এখানে অনেকে অনেক reaction দিয়েছে, কিন্তু সবগুলো reaction নিয়ে নি। তো এই আশপাশ এখান থেকে দেখেন একটা মেয়ে যাচ্ছে, সে তার কোনো reaction নেই।
No interest.
এই দুই অ্যাঙ্কেল তো আবার একদম পুরোপুরি ধাক্কায় খেয়ে গেছে দুজন। মানুষের কি reaction দেখে আসলে ভালোই লাগে। তো গাইস, যারা যারা এই ভিডিওটা দেখতেছো তাদের কাছে একটা কোশ্চেন থাকবে যে তোমাদের কাছে সবচেয়ে বেশি কোনটা বেশি ভালো লাগে, skating শো চালানো নাকি সাইকেল চালানো, সেটা অবশ্যই জানিয়ে দিবে। তো গাইস, এখান থেকে যাওয়ার সময় দেখি চাচা কি reaction দিল, I high, চাচা তো মনে হইতেছে সামনে যা উল্টায় পড়বে যেভাবে তাকায় আছে। আর আমি কিন্তু এখানে skating শো চালাচ্ছি না, আমি পিছনে পিছনে ঘুরতেছি।
লুতুপুতু skating শো চালাচ্ছে। আবার একটু কিছুটা সামনে আগানোর পর দেখলাম হুজুরও আস্তে আস্তে লুকা লুকায় পিছনে ফিরে। আর এই রুটটা দেখে অনেক চেনা চেনা লাগতেছে, তাই না?
তাকায়
সবাই বলতে পারবে যে রুটটা কোন রুট, কিন্তু আমি বলবো না এটা কোন। আর মোটামুটি এক ঘন্টা skating শো চালানোর পর লুতুপুতু বলতেছে সে হাঁপিয়ে গিয়েছে আর তার তিরাস পেয়েছে, সে নাকি ঠান্ডা খাবে, সেই জন্য আমরা চলে গেলাম ঠান্ডা।
রোড সেজন্য কিনতে
আর এত পরিমাণ রোদ উঠে পড়ছে যার জন্য আমারও অনেক বেশি গরম লাগতেছিল, আর তাই আমরা চলে গেলাম যে আর আমার লুতুপুতুর জন্য এই যে কিনে নিলাম ঠান্ডা, এই নাও ঠান্ডা খাও।
আর
আর ওইখানে দাঁড়াতে কিছুক্ষণ ঠান্ডা। আর এক ঘন্টা skating শো চালানোর পর সে মোটামুটি ভালোই ঘেমে গিয়েছিল, তাই ভাবলাম যে আমরা ঠান্ডা খেয়ে এখান থেকে সরাসরি বাসায় চলে যাবো।
খেলো
এই গরমে এই রোদে আমরা ঠান্ডা খেয়ে হয়ে যাবো ঠান্ডা। আর এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। আর এই রুটটা কোন রুট সেটা অবশ্যই তোমরা জানাবা, যা যারা চিনতে পারছো তারা অবশ্যই জানাতে ভুলবা না। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইলো আমাদের পক্ষ থেকে।
কিন্তু।